তার নর্মাল ভিউ হয় hundred, two hundred, two thirty. আপনারা একটু দেখেন, আমার কথা না, এটা আপনাদেরকে আমি ছেড়ে দিলাম, আপনারা তো আমার ভাই, আপনারাই আমাকে আমার সংবাদ প্রচার করেন, আমি ডাকলে ছুটে আসেন, আপনারা আমার কাছের মানুষ। খেয়াল করে দেখেন যখন ক্যাপশনটা আমাকে ঘিরে হয় তখন তার ভিউটা কত হয়। এটা হচ্ছে ভিউর একটা স্ট্যান্ড বাজে, আর কিছুই না।
আচ্ছা আপু, আ- আমরা যেটা বলতেছিলাম যে আসলে মেইন দাঁড়া না নাইম
আচ্ছা আপু, সে সে এবং সে একটা স্ট্যাটাসে বলেছিল যে কোনো একটা অ্যাওয়ার্ড নাকি আপনি ভাগিয়ে নিতে চাইছিলেন যে ডিএ তাইবকে উদ্দেশ্য করে, জিনিসটা আসলে একটু খোলসা করতেন।
তার সঙ্গে দেখেন, সে আমার কাছে কিছু প্রমাণ আছে, ওটা আমরা আইনি পদক্ষেপ নিচ্ছি। আহ সে বিভিন্ন জায়গায় বিভিন্ন ব্র্যান্ডের কাছে, ব্র্যান্ড ওনারদের কাছে, আসলে ওই যে বললাম চক্র এখন সবগুলো একসাথে হয়ে গেছে। হ্যাঁ, কিন্তু যার জন্য আল্লাহ আছে তার আসলে কাউকে লাগে না। আমার জন্য উপরে একজন আছে, সেই যথেষ্ট, কারণ আমি আমার পুরো পরিবারের গার্ডিয়ান, তাই না? তো এখন বিষয়টা হচ্ছে যে আহ সে বিভিন্ন জায়গায় বলেছে আমাকে নিলে তাকে নেওয়া যাবে না, হ্যাঁ মানে তাকে নিলে আমাকে নেওয়া যাবে না, এরকম বহু প্রমাণ আমার কাছে আছে, ঠিক আছে। এবং এখন কিছু আমাদের কিছু মানুষজন নয় ছয় করে তাকে উস্কাচ্ছে এবং সে উস্কানিতে সে পড়ে যাচ্ছে। এটা দুঃখজনক, কারণ তার যখন ক্যাসিনো কাণ্ড আসে, সে যখন ক্যাসিনোকে প্রমোট করে, সে কিন্তু তখন আমি বর্ষা একটা কথা বলি নাই, বাট সেই ক্যাসিনো কাণ্ডের ক্যাসিনোকে সে একজন ব্র্যান্ড প্রমোটার হিসেবে প্রমোট করেছে। আমি বর্ষা চৌধুরী কখনো কোনো ক্যাসিনোকে প্রমোট করি নাই টাকার বিনিময়ে, ঠিক আছে? সো এই জিনিসটাও কিন্তু আপনাদের মাথায় রাখতে হবে যে বিপদে যদি আমি সেম প্ল্যাটফর্মে আরেকজনকে পুশ করি, চক্রান্ত করি, এটা তো উচিত না।
আপু
আপনি যেহেতু বলছেন,
আপু, আপনিও একটি প্ল্যাটফর্মে কাজ করেন, সেও একটি প্ল্যাটফর্মে কাজ করে, নারী হিসেবে নারীর পক্ষ কি নেওয়া উচিত ছিল না তার?
হ্যাঁ।
আমি আসলে জানি না, এটা আমি নারী হয়ে আপনারা দেখেছেন যে আমি নারী হয়ে আহ অনেক নারীকে ওই ফাঁসির দড়ি থেকে নিয়ে এসেছি, এর জন্য হয়তো আল্লাহ সেদিন আমাকে বাঁচায় দিয়েছে। কিন্তু আজকের যে পরিস্থিতি, আমরা নারীরাই নারীদের সবচাইতে বড় শত্রু, পুরুষরা না, যা দেখতে পাচ্ছি। আমার কষ্ট নাই, আমার দুঃখ নাই, আমার আক্ষেপ নাই। আমি যেহেতু আইনগতভাবে আগাচ্ছি, আমার ভিডিও ফুটেজ মিথ্যাচার যারা যারা ছড়াচ্ছে, যে সকল পেজ, যে সকল ইউটিউব, যে সকল পোর্টাল, তাদের প্রত্যেককেই আইনের আওতায় নিয়ে আসা হবে, কারণ কোর্ট থেকেই এটা ইনশাল্লাহ ভালো কিছু আসবে।
আচ্ছা আপু, আপনি এভাবে সবার বিরুদ্ধে আইনি পদক্ষেপ নিতে নিতে, না না, যাদের যাদের ঘটনা, এই যে চক্র চক্র চক্র,
না, সবার বিরুদ্ধে না, মানে যারা যারা ধরেন আমার একটা লাইভ, আমার একটা লাইভ সেটাকে ধরেন নয় ছয় ক্যাপশন দিয়ে যারা দিয়েছে, লাইভটা তো আমার পেজ থেকে গেছে, ওই জিনিসগুলো উঠায় ফেলতে।
জি হ্যাঁ, আমি সেটাই সেটাই বলছিলাম যে এই যে চক্রটা যাদের, এটা তো অনেকেই আছে তাই না, এদের এই আইনি পদক্ষেপ নিতে নিতে আপনি কত দূর এইভাবে এগোবেন একা একা?
জানি না ভাই,
আচ্ছা যাই হোক আপু, আপু আমি আরেকটা প্রশ্ন আছে, যেটা হচ্ছে গিয়ে আপু,
শেষ করো।
কারণ আমাকে দিন শেষে বাঁচতে হবে।
আচ্ছা ওয়েট ওয়েট আপু, আপনি আরেকটা দেখেছি আপনি বলেছেন আসলে হেলেনা আপনাকে নিয়ে কিন্তু আসলে মসজিদের সামনে হেলেনাদের নিয়ে হুজুরদেরকে নিয়ে এসে দাঁড়িয়েছে, আসলে সেটা এখনো বলতেছে সেটা আপনি করেছেন, আসলে এই বিষয়ে।
আমি কেমনে করি ভাই, বাদী তো আমি না, আমার
তাহলে সেটা কি আপনার
আপু সামনের দিকে তাকিয়ে,
আইন আইন কি বলে?
হয়ে না না আপনার হয়ে তাহলে সে কেন করেছে?
আপু আপু সামনের দিকে তাকিয়ে বলেন, সামনে আপু সামনে ক্যামেরা ক্যামেরা।
এটা তো আমি তো বাদী না, বাদী তো আমি না। আমি আমার সাথে যে অন্যায় হয়েছে সেটার জন্য আমি করেছি। আমার সাথে অন্যায় হয়েছে, আমাকে মারা হয়েছে, আমার কাছে টাকা চাওয়া হয়েছে, সেটা গণমাধ্যমে প্রমাণ দিয়েছি, আদালতে প্রমাণ করেছি, এবং থানা বা কি বলে আপনার থানা থেকে একটা চার্জশিট ট্রাইব্যুনালে গিয়েছে, এটা বিচারাধীন। আমি ওটার সাথে কোনোভাবে সংযুক্ত না।
আপনি বলেছেন তাহলে এই এই এটার জন্য আপনার জন্য লোক ভাড়া করার জন্য টাকা নিয়েছে, আসলে কত টাকা নিয়েছে আপনি বলেছেন?
না।